আর শওকাত সাহেবকে আমার আইএসএফ কে লাগবে না। ওই ধরনের যার নামে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যেনার নাম আছে, যার নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যেনার নাম আছে, যার নামে অভিযোগ আছে।
আমি ভাঙড়ের বিধায়ককে বলি যে নোংরা খেলা আপনি খেলছেন খুব বেশি লাভ হবে না। আপনি বলেছিলেন যে পাঁচ টাকার কলমে আপনি অনেক কিছু করে দিতে পারবেন। আপনি গত পাঁচ বছরে ভাঙড়ে কোনো এই কলমে কিছুই করতে পারেনি। এই পাঁচ টাকার কলমের বিনিময়ে খোঁচা দিয়ে আপনি ভাঙড়ের সাত সাতটা খুন করিয়েছেন। আপনি একজন নটোরিয়াস ক্রিমিনাল, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ যে নোংরা খেলা আপনি খেলছেন এই খেলা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। আর ভাঙড়ের সাধারণ মানুষের কাছে আমার আবেদন, আমার একান্ত অনুরোধ, ভাঙড়ে যদি সার্বিক উন্নয়ন চান, শান্তি চান, তাহলে বিজেপির দালালকে প্রত্যাখ্যান করুন। ভাঙড়ের উন্নয়নের স্বার্থে সবাই মিলে এগিয়ে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান। এটা আমি ভাঙড়বাসীর কাছে আমি অনুরোধ করব।
এই যে ছবি পোস্ট করা নিয়ে আপনি কি প্রশাসনের কাছে কোনো কমপ্লেন করেছেন বা আপনার দলের কর্মীরা কেউ কমপ্লেন করেছেন?
দেখুন, আমি আইনের প্রতি অত্যন্ত আস্থাশীল। আমাদের কর্মীরা পাঁচটা থানা ইতিমধ্যে কমপ্লেন করেছে। প্রশাসন নিশ্চিতভাবে এই বিষয়টাকে কে বা কারা দোষী, কারাই নোংরামো করছে, এর মাথাকে খুঁজে বার করবে। তা না হলে কিন্তু আগামী দিনে ভাঙড়ে বৃহত্তর আন্দোলনের পথে নামবে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আচ্ছা, আমরা এক প্রেস বিবৃতিতে দেখলাম যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী দাবি করেছেন যে উত্তরপ্রদেশে হিন্দু ভাইদের হাতে মুসলিমরা আক্রান্ত হয়, আর ভাঙড় সহ এই পশ্চিম বাংলায় মুসলিমরা মুসলিমদেরকে অত্যাচার করে। এটা আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন?
দেখুন, একটা কথা অনেকে বলি, উত্তরপ্রদেশে হিন্দুদের হাতে মুসলিমরা আক্রান্ত হয়, উনি কটা প্রতিবাদ করেছেন? আর বাংলায় বিধায়কের দ্বারা যে সাধারণ মানুষ অত্যাচারিত হয়, সেটা তো সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বিলকিস। যে ভদ্রলোক এই কথা বলছেন, এই ভদ্রলোক বিলকিস বলে এক ভদ্রমহিলা, তার সঙ্গে তিন বছর ধরে, এটা আমি বলছি না, বিলকিস বলছে, তিন বছর ধরে তার কাছ সঙ্গে ওঠা বসা শোয়া করে তিন বছর পরে প্রত্যাখ্যান করেছে। তাহলে আমরা কি ধরে নেব যে বাংলাতে দু একজন ভণ্ড পীরজাদা আছে, তাদের দ্বারা বাংলার সংখ্যালঘু মহিলারা প্রতারিত হয়, ধর্ষিত হয়, লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, প্রেমের জালে আটকে তাদের জীবনটাকে সর্বনাশ করে দেয়?
এটা কি আমাদের বলতে তো অসুবিধা নেই। ফলে আজকের যে বিজেপির দালাল আজকে এই কথা বলছে, এটা বাংলার মানুষ এর কথায় কোনো গুরুত্ব দেয় না, আর একে কোনো পাত্তাও দেয় না।
আপনি যে বিলকিস সম্পর্কে বলছেন, সেই বিলকিস একটা সময় দাবি করলো যে নওশাদ সিদ্দিকীর গায়ে কটা তিল আছে আমি বলে দেবো, তারপরে কিন্তু নওশাদ সিদ্দিকী সেদিকে আগাচ্ছে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন এগোবে কি করে? তিল আমার গায়ে কজন কটা তিল আছে একমাত্র আমার স্ত্রী জানে। বিলকিস বলেছে যে ওর গায়ে কটা তিল আছে আমি জানি, সে তো নওশাদের স্ত্রী বলে দাবি করেছে। আমি বুঝতেই পারছি না এখনো কেন ভাঙড়ের বিধায়ক এই বিলকিসের নামে কোনো মানহানি মামলা করছেন না, কোর্টে যাচ্ছেন না, হাইকোর্টে যাচ্ছেন না। আমি একটু অবাক হচ্ছি, কারণটা কি? তাহলে সত্যি কি বিলকিস এই নওশাদ সাহেবের গায়ে কটা তিল আছে এটা সত্যি কি গুনে গুনেছে বা দেখেছে? যদি না, যদি এরকম কিছু না হয়ে থাকে তাহলে আমি ভাঙড়ের বিধায়ককে বলবো, আট তারিখে কোর্ট খুলছে, সম্ভবত ছুটি কাটছে, আট তারিখে আপনি কোর্টে চলে যান, গিয়ে একটা বিলকিসের নামে একটা মানহানি মামলা করে দিন। এটাই মনে হয় বাংলার মানুষ বোধহয় তাহলে বুঝতে পারবে যে না, তাহলে উনি একজন সৎ, একজন নিষ্ঠাবান, একজন আদর্শবান বিধায়ক।